দেখো দেখো কি অবস্থা, দেখো, এই দেখো লিওর কি অবস্থা বন্ধুরা। এই যে জানলা দিয়েই একটু বাইরের পরিদর্শন হচ্ছে, বাইরে যাওয়া হয়নি কিন্তু আজকে সকালটা কিন্তু খুব একটা ভালো হয়েছে কিন্তু সেটা বলা যায় না, কারণ বৃষ্টি হচ্ছে আর এই যে বাইরেটা ভেজা, সেই জন্য উঠান টুঠান সব ভেজা, আর বাইরে গিয়ে কিন্তু দৌড়ঝাঁপ হয়নি, কাউকে বকাবকি হয়নি, এই ঘরের ভেতর থেকেই। এই দেখো, দেখলা কেমন করুণ মুখ করে আছে আজকে, কিন্তু মনটা খুব খারাপ। এ কেমন বৃষ্টি, খালি বৃষ্টি হতে থাকে আর আমি বাইরে যেতে পারি না। এই যে আমি এখন চেয়ারে বসে আছি, এখান থেকে বসে বসেই একটু রাস্তায় দেখছে যে কে যাচ্ছে কে আসছে। গেটের সামনে গিয়ে সেই যে দাদাগিরি এখনও কিন্তু শুরু হয়নি। দেখছো মনটা কত খারাপ। <laughs> বাবা তুমি যেতে পারোনি এখনও, কাউকে একবারও বকা দেওয়া হয়নি আজকে, কি সমস্যা। আর দাঁড়াও, বৃষ্টি কমে যাবে, বৃষ্টি কমে যাবে, রোদ উঠবে, তারপরে গিয়ে হ্যাঁ এই আবার দেখছে উকি মেরে মেরে গেটের সামনে। পরে পরে গিয়ে একটু ভো ভো করে দিয়ে এসো। হ্যাঁ এখন তুমি বসে থাকো ঘরে, মন খারাপ আমি বুঝতে পারছি, লিও সকাল সকাল অনেক মন খারাপ। আচ্ছা আমি যাবো, চলো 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 একটু সামনে গিয়ে দেখে আসি, আসো, যাও যাও, তুমি আগে আগে যাও, হবে না? আচ্ছা মা আগে চলো, ঠিক আছে চলো আমি আগে যাচ্ছি, চলে আসো। দেখো দেখছো কত কষ্ট লাগে, এই পর্যন্তই এসে দাঁড়ায় পড়লো। বাইরে যাব না, ওই ভেজা উঠানে আমি যাব না, ভেজা উঠানে আমি কিছুতেই যাব না মা। ঠিক আছে অপেক্ষা, উঠান টুঠান শুকাক, তারপরে গিয়ে একটু হবে নি ভৌ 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 ভৌ, তাই তো? তাহলে বসে পড়ো, এখানে বসো, তাহলে এখানেই বসো। খেলনাপাতি দিব, খেলনাপাতি নিয়ে খেলবা? হ্যাঁ দিচ্ছি, তোমার পুতুল দিচ্ছি, দাঁড়াও, তুমি পুতুল নিয়ে খেলো। হ্যাঁ বাবা, আমার সোনা বাবা। লিয়া, লিয়া, লিয়া রে, তাহলে খেয়ে নাও, এখন একটু খাওয়া দাওয়া করে নাও। কি কি বলছি, খাওয়া দাওয়া করে নিই এখন। হ্যাঁ বাবালে বাবা, আমার সোনা বাবা তা। চলো এই যে এখন খাওয়া দাওয়া করবো কিন্তু আমরা। হ্যাঁ সুন্দর করে এখন খাওয়া দাওয়া করে নিবে লিও, নো দুষ্টামি, তাড়াতাড়ি করে কিন্তু ঝটপট করে খাবে। কি বলছি শুনতে পাচ্ছ কি? বাইরে ধ্যান রাখলে কিন্তু হবে না। এই যে তোমার খাবার নিয়ে আসি, কে খাবে? আমার লিয়া সোনা খাবে। চলো হ্যাঁ চুপ করে খেয়ে নিবা। হ্যাঁ কমপ্লিট, শেষ, লিওর খাওয়া কমপ্লিট হয়েছে। বাহ গুড বয়, গুড বয়কে খাওয়ালাম, অনেক সময় লাগলো খাওয়াতে। ওলে বাবালে, একটা ব্যায়াম দিয়ে দিছি খাওয়ার পরে। জল খাবে কে? লিও জল খাবে না? চলো জল খেয়ে আসি, চলো আসো। দেখে নিতে হবে, দেখে নিতে হবে, এটা কার খাওয়ার, এটা মার খাওয়ার, দেখে একটু নিতেই হবে, না দেখে নিলে হবে না। ব্যাস এইটুকুই, যে মা তুমি কি দিয়ে খাচ্ছ আমাকে দাও আমি খাবো, লাফালাফি করবে তা না, একদম সেই ভদ্র ছেলে আমার। মা কি দিয়ে খাচ্ছে সেটা একটু খালি দেখে নিল, ব্যাস ওতেই হবে। এবার চুপ করে বসে যাবে, বসে পড়ো।
বসো, মা খাওয়া দাওয়া করে নি। যে মা আমাকে দাও, লাফালাফি করবে না, একদম না। খাওয়ার ব্যাপারে কোনো মাথা ব্যথা নেই। মা খাওয়ার আনছে, দেখে নিল একটুখানি, ব্যাস। এখন এই যে চুপ করে বসে যাবে। এখন জানে এখন আমার মা খাওয়া দাওয়া করবে আর আমি চুপ করে বসে থাকবো। আমার এত ভালো ছেলে, এত বোঝে। রাস্তা দিয়ে কি যাচ্ছে? গাড়ি যাচ্ছে। আর এই যে এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখছে, যাবে না কিন্তু, এখান থেকেই দেখো, ওখানে কিন্তু দৌড়ায় না বাবা। বাপরে বাপ, লিও যাবে না কিন্তু। দেখো, দেখছো, চুপ করে দাঁড়ায় দেখছে। রাস্তায় গাড়িটা আসছে, গাড়ি আসছে, গাড়ি, রাস্তায় গাড়ি আসছে। হ্যাঁ, এই খালি যাও, যাস না বাবা, যাস না। হ্যাঁ, তুমি এখান থেকেই দেখো, ওখানে একটা গাড়ি। হ্যাঁ, এখান থেকে একভাবে দেখে যাচ্ছে। মা, আমাদের গেটের সামনে একটা গাড়ি দাঁড়াইছে, এটা কার গাড়ি, কেন দাঁড়াইছে আমাদের গেটের সামনে? গাড়ি গাড়ি দাঁড়ায় আছে, গাড়ি। হ্যাঁ, এত বড় সাহস, লিওদের গেটের সামনে গাড়ি দাঁড়াচ্ছে। যাস না, যাস না। চলে চলে, দেখো দেখো, এতক্ষণ চুপচাপ দাঁড়ায় দেখছিল, তারপর গিয়ে তো বকা দিতেই হবে। এই এই সর্বনাশ, এই যে, এই দেখো দেখো দেখো, এই গাড়ির সাহস, এত বড় সাহস আমাদের গেটের সামনে গাড়িটা দাঁড়াইছে, চুপচাপ দেখছিল, দেখে দেখো না এসে আর পারলো না। চলে এসো, ওই যে হাত পা নোংরা হয়ে গেল, চলে এসো, চলে এসো, আর যায় না, আর যায় না, চলো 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 চলো, বাপরে বাপ, আর যায় না, হয়ে গেল না হাত পা নোংরা। হ্যাঁ, চুপ করে দাঁড়ায় দেখছিলাম, তারপরে তো গিয়ে ভৌ ভৌ, এত বড় সাহস। দরজা বন্ধ করে দিই, দাঁড়া, থাক, আর যাস না, চল যাই। বাপরে বাপ, হ্যাঁ, এত সাহস, এত সাহস, আমাদের গেটের সামনে দাঁড়াইছে, বাপরে বাপ, সাহসের বলিহারি চাই।
11:30 বাজে, এখন বাবুর ঘুমের টাইম। দেখো এখানে এসে কিন্তু শুয়ে পড়ছে। 1:30 পর্যন্ত টানা একটা ঘুম দিবে, তারপর ঘুম থেকে উঠলে ওকে খাইয়ে দেবো। ততক্ষণে এদিকে আমার যে সমস্ত কাজগুলো আছে আমি তাড়াতাড়ি করে সেরে নেওয়ার চেষ্টা করি আর কি। ও যতক্ষণ ঘুমায় থাকে ততক্ষণই ভালো, আর না হলে ঘুম থেকে যখনই উঠে যাবে ওই মার সঙ্গে সঙ্গে, মার পেছন পেছন। ওই জন্য যখন ও ঘুমায় আমি যত তাড়াতাড়ি পারি কাজগুলো কিন্তু আমার সেরে নেওয়ার চেষ্টা করি, নাহলে ওই আমার সঙ্গে সঙ্গে একদম থাকবে। দেখো কত একটা শান্ত ছেলের মতন ঘুমাচ্ছে, কেউ বলবে আমার এই ছেলেটা কত ছটপট করে। গেটের সামনে দিয়ে কারোর যাওয়ার মানে কেউ একটা গেলে তাকে গিয়ে দৌড়ে গিয়ে একদম কি করে ভৌ ভৌ করতে হবে সেই ব্যাপারে কিন্তু একদম আগে থাকে। এখন দেখো কত সুন্দর করে ঘুমাচ্ছে নিশ্চিন্ত।
আমার বাচ্চা ঘুম থেকে উঠে গেছে, ওলে বাবালে, ওলে বাবালে, মা ঘুম থেকে উঠে গেছি মা, তুমি কি করতেছিলা?
রান্নাঘরে রান্না করতেছিল। আরে বাবা, ঘুমু দিছে, কত ঘুমু দিছে, কুতু বাবা, কুতু বাবা। ও মা, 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 মা গো, একটু আদর করে দিই তোমাকে, ঘুম থেকে উঠে গেছি। আরে বাবালে, বাবালে, দেখো, দেখো, ব্যায়াম দিয়ে দিছি। লিওর খাওয়া রেডি। কে খাবে, কে খাবে? লিও খাবে? ভাত খাবে? ও মা, গন্ধ শুকছে। মা, তুমি কি ভাত আনছো? মাংস ভাত আনছো তো? মা বসে গেছে। মা এখন আগে লিওকে খাওয়াই দিতে হবে, নাহলে খাবে না। হাতের দিকে তাকায় আছে, দেখো, হাতের দিকে তাকায় আছে, হাত আগে চাটি চাটি। এই যে আগে ঝোল টেস্ট, ঝোল টেস্ট, ঠিক আছে? এই যে আগে মেটে, মেটে নিয়ে টেস্ট। হ্যাঁ, সুন্দর। চলো খাও, নিজে নিজে খাও, একা একা খাও, তাড়াতাড়ি করে খেয়ে নিবা। হ্যাঁ, হয়ে গেল, হয়ে গেল, একা একা খাওয়া হয়ে গেল। মা খাওয়াই দাও না, হাতের দিকে দেখছে, দেখছো? মা খাওয়াই দাও, আমার একা একা খাওয়া হয়ে গেল, এবার তুমি আমাকে খাওয়াই দাও। এই করে লিও সোনা, মার হাতে না খেলে লিও সোনার পেট ভরে না।